রাত্রি যখন তোমার ঘরে আমার তখন সন্ধ্যা কেবল, খানিক দূরে তারার আলো, চোখ ফেরাতেই নেই কোলাহল। তুমিও ঠিক রাতের মতো, চুপটি হলেই ভীষণ গাঢ়। সন্ধ্যা কেন আঁধার নামায়, আমায় কি তা বলতে পারো? খুব চেনা মুখ ঝাপসা হলে স্মৃতির খাতায় কষ্ট বাড়ে। আবছা আলোয় যায় না দেখা, জল জমে যায় চোখের ধারে। অভিমানের মান বেড়ে যায়, যোগ মেলে না অভিযোগে। ভিন্ন হলেও আমরা জানি, ভুগছি দুজন একই রোগে।